শুরু হচ্ছে নাটক মায়া।
হ্যালো।
মায়া, ও মায়া।
যাই মা। হ্যাঁ মা, বলো।
কলতলায় বাসনগুলো রাখা আছে, ধোয়া হয়েছে?
না মা।
এতক্ষণ কি করছিলি?
মা, আমি পড়ছিলাম।
কি করছিলি?
মা, আমি পড়তে চাই, আমি স্কুলে যেতে চাই।
ইস, পড়তে চাই, স্কুলে যেতে চাই, পড়ে যেন বিশ্ব জয় করবে। যা, বাসনগুলো মেজে ময়লা জামা কাপড়গুলো ভিজিয়ে দে।
কোন বাড়িটা হবে? এই বাড়িটাই নিশ্চয়। বাড়িতে কেউ আছেন?
কে কে ডাকে?
আমি পিয়ন, আপনার জন্য একটা চিঠি আছে।
চিঠি?
হ্যাঁ, এখানে একটা সই করে চিঠিটা নিন।
আমি তো সই করতে পারি না।
সই করতে পারেন না? ঠিক আছে, তাহলে একটা টিপ দিন। এ নিন আপনার চিঠি।
এই রে, চিঠি কে পাঠালো আর কি বা লেখা আছে কিছুই তো বুঝতে পারছি না। এখন কি করি? আল্লাহ তুমি ভরসা। যাই বাইরে, যদি কাউকে পাই তবে দেখানো যাবে। ও ভাই, একটু এইদিকে এসো।
বলো কি বলবা, আমার মেলায় কাম।
তুমি কোথায় যাও?
কোথায় আবার? খেতে।
তুমি কি আমার এই চিঠিটা একটু পড়ে দিতে পারবে?
চিঠি? আমি না গো, তবে তুমি মোড়ল মশাইকে দেখাতে পারো, সে হয়তো পারবে।
ঠিকই বলেছ, তবে বাইরে যাই।
মা কত করে বলেছিল স্কুল যেতে, আমি যাইনি। ছোটতে স্কুল গেলে আজ শিক্ষিত মোড়ল হতাম, আরো সম্মান পেতাম। এখন যদি কেউ একটা চিঠি পড়তে বলে আমাকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, এইদিকে একটু শুনবেন?
হ্যাঁ বলো।
এই দেখেন, আমার একটা চিঠি এসেছে, একটু পড়ে বলেন কি লেখা আছে।
দেখি। আরে আমার চশমাটা আনতে ভুলে গেছি, বয়সও হয়েছে, চোখেও কম দেখি।
কি বলছেন মোড়ল মশাই?
তুমি অন্য কাউকে দেখাও, আমি কাজে যাচ্ছি, দেরি হয়ে গেল।
এই জানিস, আজকে স্কুলে খুব মজা হবে।
হ্যাঁ চল, দেরি হয়ে গেল।
ওই দেখ, ওখানে যেন কেউ বসে আছে, চল কাছে গিয়ে দেখি।
আপনি এখানে বসে কি করছেন? আর আপনার হাতে এটা কি? আমার হাতে এটা চিঠি, সকালে পিয়ন দিয়ে গিয়েছে। অনেক জনের কাছে গেলাম, কেউ পড়ে দিল না।
কই দেখি, দেন আমি পড়ে দিই। তোমরা আমার চিঠিটা পড়তে পারবে? হ্যাঁ, নিশ্চয় পারবো। আমরা চিঠি পড়তেও পারি, লিখতেও পারি। পড়তেও পারো, লিখতেও পারো, আর কি কি পারো? হিন্দি, আরবি, কম্পিউটার, আরো অনেক কিছুই পারি। তোমরা এত কিছু কোথায় শিখেছো? আমরা স্কুলে শিখেছি। তোমরা কোন স্কুলে পড়ো? আমরা দেবাইপুর মডেল একাডেমিতে পড়ি। তোমরা আমার মেয়েকে ওই স্কুলে নিয়ে যাবে? হ্যাঁ, নিশ্চয়। মায়া, ও মায়া। যাই মা। আয় মা, তোকে আর কাজ করতে হবে না, তুই আজ থেকে স্কুলে যাবি। মা।
শেষ হলো আমাদের নাটক মায়া। কেমন লেগেছে আপনাদের? ওকে।
আমার নাম সুমাইয়া সুলতানা, আমি ক্লাস 5-এর ছাত্রী। আমি তখন মা চরিত্রে অভিনয় করছিলাম।
আমার নাম হানিফা আলম, আমি ক্লাস 3-র ছাত্রী। আমি এতক্ষণ মায়া চরিত্রে অভিনয় করছিলাম।
আমার নাম মেহেদি হাসান, আমি ক্লাস 5-এর ছাত্র। আমি এতক্ষণ পিয়নের চরিত্রে অভিনয় করছিলাম।
আমার নাম রামিজ হোসেন, আমি ক্লাস 5-এ পড়ি। আমি এতক্ষণ এই নাটকে চাষির চরিত্র অভিনয় করছিলাম।
আমার নাম নিজামুল হক, আমি ক্লাস 5-এ পড়ি। আমি এতক্ষণ এই নাটকে মোড়ল চরিত্রে অভিনয় করছিলাম।
আমার নাম শাবনূর খাতুন, আমি ক্লাস 4-এর ছাত্রী। আমি এতক্ষণ ছাত্রী চরিত্রে অভিনয় করছি। আমার নাম রিজা আহমেদ, আমি ক্লাস 4-এ পড়ি। আমি এতক্ষণ ছাত্রী চরিত্রে অভিনয় করছিলাম।
পরিচয় পর্বের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হলো। বাকি আছে আমাদের একটা পুরস্কার বিতরণী কুইজ প্রতিযোগিতা। প্রথম হয়েছে নিজামুল ও তার দল, দ্বিতীয় সুমাইয়া সুলতানা ও তার দল। দুই দলকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
আগামীকাল দেবাইপুর মডেল একাডেমি ছুটি থাকবে। আগামী পরশু আবার।
চলে এসো মঞ্চে নিজামুল হক ও তার।